সবসময় সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ বিজনেস করে। EVA furniture নিজস্ব ফ্যাক্টরিতে এই ফার্নিচারগুলো তৈরি করে থাকে। তো আজকে আপনাদের দেখাবো পুরোপুরি পঁচিশ সালের আনকমন মডেলে আনকমন ডিজাইনের একটি রাজকীয় তিন পাটের almari। এটা পঁচিশ সালে EVA furniture ওয়ান পিস তৈরি করেছে। জানি না কতটুকু সুন্দর করে তৈরি করতে পেরেছি। তো যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন বা অফলাইনেও সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে এই চমৎকার মডেলের আলমারিটা দেখে পছন্দ করে অর্ডার করতে পারেন। এই আলমারিটি লম্বায় হচ্ছে নয় ফিট, পাশে হচ্ছে সাড়ে সাত ফিট। খুবই চমৎকার মডেলে নতুন ডিজাইনে আধুনিক ছোঁয়া দিয়ে এই আলমারিটি তৈরি করা। এই আলমারিটা করতে আমাদের প্রায় ছয় মাসের সময় লেগেছে, কারণ আমরা সম্পূর্ণ কাজ কোয়ালিটি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করে থাকি ও গ্রাফিক্স ডিজাইন, যে একটা ডিজাইনের কোয়ালিটি কিভাবে কিভাবে করলে এই ডিজাইনটা এতটুকু সুন্দরভাবে ফুটবে, আমরা ওইভাবে করে এই আলমারিটি তৈরি করেছি পঁচিশ সালের আনকমন মডেলে আনকমন শেপটে। তো এই আলমারিটি একবারে খুবই রাজকীয়ভাবে করা। যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের imo WhatsApp number, imo WhatsApp number available আছে। তো এই আলমারিটির লম্বায় হচ্ছে নয় ফিট, পাশ হচ্ছে আট ফিট ধরতে গেলে। আর এই পাল্লার যে ডিজাইনটা করা, পাল্লার ডিজাইনের কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং আপনারা দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। তো দেখেন গোলাপের কাজের ফিনিশিংটা কতটা নিখুঁত শেপে নিখুঁত ডিজাইনে করা, অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা কাজ করা হয়েছে। তো অ্যান্ড আরেকটা জিনিস, এই যে আমাদের কাঠের নারফাটাগুলো আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। এটা যে মোটা দিয়েছি, মোটা ফিটনেস প্রায় চার ইঞ্চির ওভার কাঠে মোটা ফিটনেসটা নিয়ে করেছি, পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতর নিয়ে করেছি। তার সাথে নিচের পায়াগুলো আপনারা নিজ চোখে দেখলে বুঝতে পারতেছেন, খুবই চমৎকার মডেলের চমৎকার শেপটে করা হয়েছে আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত ফিটিংয়ের কাজ পুরোপুরি কমপ্লিট করিনি, যা আছে আপনাদের চোখের সামনে আছে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে। আমরা EVA furniture আপনাদের জন্য একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হবে। এটা পার্ট বাই পার্ট আপনারা চাইলে আলাদা করতে পারবেন। আর একটা যেটার বিশেষত্ব সেটা হচ্ছে এই যে লুকিং গ্লাসটা, এটা লুকিং গ্লাসটা দেখুন কতটা বড় দিয়েছে, একটা রাউন্ড শেপটে দেওয়া হয়েছে। উপরে থাক দিয়েছি, এখানে থাক দিয়েছি, এখানে থাক, সম্পূর্ণটা চিটাগাং সেগুন কাঠ দেওয়া। জাস্ট পিছনের এইটা আমরা চিটাগাং গামারি কাঠ দিয়েছি, ফিঙ্গার জয়েন দাও, ফাঁকা বাঁকা হওয়া তো দূরের কথা, ইনশাআল্লাহ কিছু হবে না, গ্যারান্টি দিয়ে আমরা ফার্নিচারগুলো বিক্রি করে থাকি। আর পাল্লার মোটা প্রায় আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করা, এতটা মোটা কাঠ দিয়ে করেছি। আর এই আলমারিটি তৈরি করতে আমাদের প্রায় ছয় মাসের ওভার সময় লেগে গিয়েছে। তো এই আলমারিটির প্রাইস ওরকম, এই আলমারিটির প্রাইস এক লক্ষ নব্বই হাজার টাকা পেয়ে যাবে EVA furniture থেকে, খুবই রিজনেবল প্রাইজে। এইটা এক পার্ট, এইটা এক পার্ট, এইটা এক পার্ট, তিনোটা পার্টই কিন্তু আলাদা। তো এই আলমারিটার বিশেষত্ব দেখুন যে একটা হাতের কাজের ফিনিশিং, হাতের কোয়ালিটি, একটা চমৎকার ভাইব দেয়, একটা চমৎকার লুক দেয়। এই লুকটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ইউনিক, কতটা ইউনিকভাবে করা কাজটা।
আমরা চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি, আমরা গ্যারান্টি দিয়ে ফার্নিচারগুলো বিক্রি করি। পঞ্চাশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, তার সাথে কালার গ্যারান্টি পঁচিশ বছরে। আমাদের ফার্নিচারগুলো পুরোপুরি সিজনিং করা থাকে, ফাঁকা বাঁকা হওয়া তো দূরের কথা, ইনশাল্লাহ কিছু হবে না। তো যারা ক্রয় করবেন অবশ্যই অবশ্যই মিস না করে আমাদেরকে অর্ডার করবেন। EVA furniture যেভাবে কাজ করে সেভাবে কথার কাজের সাথে মিল রাখার চেষ্টা করে। EVA furniture আপনাদের জন্য ইনশাআল্লাহ একটি ট্রাস্টেড প্রতিষ্ঠান হবে। আমি EVA furniture ওনার ইয়ামিন ইসলাম অপু। আমি আপনাদের একটা কথা বলতে চাই, আমি যেভাবে বলি সেভাবে কিন্তু কাজ করি। আমার কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি একশো একশো হবে। হয়তোবা মেশিনের কাজ বা হাতের কাজটা যেটা কালারে হয়তোবা একটু সমস্যা দেখায়, কিন্তু যে আদার্স সমস্যা হবে তার সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা নাই ইনশাআল্লাহ। দেখেন একটা জিনিস আপনার দেখে কাঠের ফিনিশিংটা দেখুন, কাঠের ফিনিশিং দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। তো এই চমৎকার মডেল almari টি যারা ক্রয় করতে চান অবশ্যই অবশ্যই মিস না করে অর্ডার করতে পারেন অনলাইনে বা অফলাইনে। আপনাদের জন্য EVA furniture চৌষট্টি জেলায় সার্ভিস দিতেছে ইনশাআল্লাহ। তার সাথে হচ্ছে চব্বিশটা ঘন্টা ইনশাআল্লাহ অনলাইনে আপনি অর্ডার করতে পারবেন। আমাদের অনলাইনের সিস্টেম হচ্ছে কিছু টাকা আগে অ্যাডভান্স করবেন, তারপর আপনার মালটা কালার টালার করে এভরিথিং পাওয়ার পরে তারপর আপনার টাকাটা দিবেন। তার আগে আপনার টাকা আপনার বাসা আমানত থাকবে। আপনার যদি সুযোগ হয় তাহলে আপনার বাসা থেকে আমাদের ফ্যামিলি মেম্বার বা কাউকে পাঠাবেন, পাঠায় আপনার মালটা দশ বার না একশো বার দেখে নিয়ে তারপর আপনারা কালার করতে দিবেন, সমস্যা নেই। আপনাদের সিগনেচার দিয়ে যাবেন মালটা কি আদৌ কি আপনার যে জিনিসটা সেটাকে আমরা দিয়েছি কিনা। আমাদের ফার্নিচারগুলো সিজনিং করা থাকলেও কাঠের ভিতর ধরেন এতটুকু আমাদের পুরোটা সিজনিং করা হয়েছে, জাস্ট নিচের এতটুক আপনার সিজনিং হয়নি ঠিক মতো, তখন কি হয় কাঠটা ফাঁকা ফাঁকা হওয়ার সম্ভাবনা থাকে, যে ঘুণে ধরবে, ঘুণে ধরার অপশন নেই ইনশাআল্লাহ। গ্যারান্টি দিয়ে ফার্নিচারগুলো বিক্রি করে থাকি, অবশ্যই অবশ্যই আপনারা অর্ডার করবেন। Imo WhatsApp number, imo WhatsApp number available আছে। ভাই ও বোনেরা আপনাদের একটা কথা বলি, আমাদের বিজনেস, আমাদের আইডিয়া এক কথায় পুরোপুরি দশটা দোকানের থেকে আলাদা হয়ে থাকবে ইনশাআল্লাহ। যেভাবে বলবো সেভাবে কথা কাজের সাথে মিল রাখবো। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব কারিগর দ্বারাই ফার্নিচারগুলো তৈরি করা হয় ইনশাআল্লাহ। তো আপনারা যারা নেবেন সরাসরি আসতে পারেন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি হচ্ছে মিরপুর এক শাহ আলী মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের ওইখান থেকে একই রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে এসে আমাদের ফার্নিচারগুলো ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। তো যারা ক্রয় করবেন অবশ্যই অবশ্যই ক্রয় করতে পারেন। আমাদের ফার্নিচারের কাছে আপনাদের ফুল একটা বেডরুম সেট ইনশাআল্লাহ পাবেন আমাদের থেকে। আমরা যেভাবে কথা বলি আমি সেভাবে কাজ করার চেষ্টা করি। আমার বিজনেসের আইডিয়া আলহামদুলিল্লাহ ছোটবেলা থেকে, কারণ আমি হচ্ছে আমাদের নিজস্ব সমিল আছে, সমিল থেকে কিন্তু দেখতে দেখতে বুঝতেছি। আমি চাইলেও আদার্স কাঠ ঢুকিয়ে আপনাদের কালার করে ফার্নিচারগুলো বিক্রি করতে পারেন, কারণ এটা আমার নিজস্ব জায়গা, নিজস্ব প্রতিষ্ঠান। তো চাইলেও অনেক কিছু করা যায়, কিন্তু করা সম্ভব না।
কিসের জন্য করা সম্ভব না জানেন? আমি চাই না একটা কাস্টমারকে ঠকাই আমি বিজনেস করার জন্য। এটা চিটাগাং সেগুন কাঠ কিনা আপনারা জাস্টিফাই করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু ওই যে আপনাকে আমি কালার করে ফার্নিচার দিব, ওইটা কয়েকদিন পরে সমস্যা করবে, আপনি আমাকে ধরবেন, ওই ওয়ে নাই ইনশাআল্লাহ। তো যারা নিবেন অবশ্যই নিতে পারেন। এই আলমারিটির প্রাইস এক লক্ষ নব্বই হাজার টাকা EVA furniture থেকে পাচ্ছেন। আমি কিন্তু পাঁচ ফুট দশ, আমার থেকে কতটা উঁচা আপনারা এই আলমারিটি দেখলে বুঝতে পারতেছেন। দেখেন আমি এতটুকু সুন্দর ধরার ক্ষমতা আছে যতটুকু আমি লম্বা, ইয়ার থেকে আরেকটু লম্বা করলে কতটুকু উঁচা আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই আলমারিটি পুরোপুরি চমৎকার মডেলের, চমৎকার শেপটা করা। এটা মোটা ফিটনেসটা দেখেছেন, মোটা ফিটনেস খেয়াল করলে বুঝতে পারবেন। পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতর নেওয়া, এখন পর্যন্ত কোনো ফিটিং করিনি। আর পায়াগুলো দেখেন কতটা মোটা পায়া দিয়ে করেছি, অনেক মোটা পায়া দিয়ে করেছি। তো যারা নিতে চান এরকম চমৎকার মডেল almari, এই আলমারিটির প্রাইস এক লক্ষ নব্বই হাজার টাকা, খুবই রিজনেবল প্রাইসে একদম কম দামে ভালো ফার্নিচারটা পাবেন ইনশাআল্লাহ। তো যারা ক্রয় করবেন অবশ্যই ক্রয় করতে পারেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে ইনশাআল্লাহ অ্যাভেলেবেল ফার্নিচার আছে। তো এই আলমারিটি নিতে চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের ফ্যাক্টরি ঠিকানাটা আবারও বলে দিই, আমাদের ফ্যাক্টরি হচ্ছে মিরপুর এক শালি মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের ওইখান থেকে একবার সোজাসুজি চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে এসে আপনাদের পছন্দ মতো ফার্নিচার ইনশাআল্লাহ ক্রয় করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন আমি যেন সবসময় সৎভাবে বিজনেস করতে পারি আর আপনাদের মাঝে এরকম চমৎকার মডেলের চমৎকার ফার্নিচার দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের কাছে ইনশাআল্লাহ অ্যাভেলেবেল সব ধরনের ফার্নিচার পাবেন, তো ক্রয় করতে চাইলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।